চ্যানেলের নাম হচ্ছে Namita Das Vlog। অবশ্যই এটা আমার নতুন চ্যানেল, আমি অনেক দিন এই চ্যানেলে কোনোদিন লাইভ করিনি। অবশ্যই এই চ্যানেলে আমি হঠাৎ আজকে লাইভ করছি, কেন আমার সব ভিউজ কমে গেছে। আর তোমরা আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, আশা করি এটুকু আমি চাই, তাহলে আমি পারবো।
কি কি তুমি
কেন আমার একটা চ্যানেল ছিল আগে, সেটা হচ্ছে নমিতা দাস, সেটা নমিতা ব্লগ বলে করা ছিল, সেটা কিন্তু সেই চ্যানেলটা আমার হ্যাক হয়ে গেছিলো। দুটো চ্যানেল খোলা হয়েছে, একটা Namita Das Vlog আছে, একটা নমিতা ব্লগ আছে, ঠিক আছে। প্রথম চ্যানেলটা আমার 2 বছর হচ্ছে, কিন্তু সে চ্যানেলে অনেক ভিউজ ছিল, অনেক সাবস্ক্রাইবার ছিল, অনেক লাইক কমেন্ট ছিল। তারপরেও আমার এখন সেটাতে সমস্যা হয়ে গেছে, তার জন্য আমি একটা নতুন চ্যানেল খুলেছি, এই 2 মাস হচ্ছে অবশ্যই চ্যানেলটা, কিন্তু এই চ্যানেলটা মোটামুটি চলছে। কিন্তু তোমরা আমার পাশে থাকো, আশা করি এটুকু চাই।
পাশে থাকো।
আমি সবসময় টাইম পাই না, তার জন্য আমি আসি না লাইফে। যাই হোক, আমি এখন রুটি বেলছি।
23, 24, 25, 26।
ছুটি তুমি এমনিতেও পাবা। কালকে একটা গোটা ছুটি পাচ্ছ, তারপরের দিন সকালবেলা যাচ্ছ, রাতে।
ব্যাংক পাচ্ছি।